সকালের সময় কলিনগর জেলার আইপিএস ম্যাডাম ঝর্ণা একটি অটোতে চড়ে বসেছিলেন। অটোচালকের মোটেও ধারণা ছিল না যে তার অটোতে বসা মহিলা কোনো সাধারণ মহিলা নয়, বরং জেলার আইপিএস ম্যাডাম ঝর্ণা। কালো রঙের শাড়ি পরেছিলেন এবং তাকে দেখে পুরোপুরি একজন সাধারণ মহিলার মতো মনে হচ্ছে। ঝর্ণা তার ছোট বোনের বিয়েতে উপস্থিত থাকার জন্য ছুটি নিয়ে অটোতে করে বাড়ি যাচ্ছিলেন। অটো চালানোর সময় চালক ঝর্ণাকে বললেন, ম্যাডাম, আপনার জন্য আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু এই রাস্তায় হয়তো পুলিশ থাকতে পারে। আমাদের জেলার যে ইন্সপেক্টর আছেন তিনি অটোর চালান কোনো কারণ ছাড়াই কাটেন এবং টাকা লুট করেন। জানিলা আমার ভাগ্যে কি লেখা আছে, আল্লাহ এই সময় পুলিশ না থাকে। ঝর্ণা মনে মনে ভাবছিলেন, চালক যা বলছেন তা কি সত্যিই এখানকার থানার ইন্সপেক্টর এমন করে? তার মনে এই সব কথা ঘুরপাক খাচ্ছিল। অটোটি একটু এগিয়ে যেতেই তিনি দেখলেন ইন্সপেক্টর রাতুল কয়েকজন সিপাহীর সঙ্গে দাঁড়িয়ে চেকিং করছে। অটোটি তাদের সামনে আসতেই ইন্সপেক্টর লাঠি দিয়ে ইশারা করে অটোটি থামিয়ে দিলেন। চালক অটো থামাতেই ইন্সপেক্টর রাগ দিয়ে বললেন, নিজে নামো, এটা কি তোমার বাপের রাস্তা? এত স্পিডে অটো চালাচ্ছ, ভয় লাগে না তোমার? এখন তাড়াতাড়ি ৫,০০০ টাকার চালান ভরো। এই বলে ইন্সপেক্টর চেকবুক বের করতে লাগলেন। অটোচালক ভয়ে ভয়ে বলল, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি, আপনি কিসের চালান কাটছেন? দয়া করে এমন করবেন না, আমার কোনো রোজগার হয়নি, আমি আপনাকে এত টাকা কোথা থেকে দেব? ইন্সপেক্টর রেগে গিয়ে বললেন, বেশি কথা বলিস না, টাকা নেই তাহলে অটো চালাস কেন? তাড়াতাড়ি অটোর কাগজ বের কর, কোথাও চুরির অটো তো নয়। চালক তাড়াতাড়ি কাগজ বের করে দেখালো। কাগজে সবকিছু ঠিকঠাক ছিল, কোনো ভুল ছিল না। তবু ইন্সপেক্টর বললেন, কাগজ তো আছে, তবু চালান তোমাকে ভরতেই হবে। এখন ৫,০০০ না হলেও ৩,০০০ দে, নইলে তোর অটোই জব্দ হবে। কাছেই দাঁড়িয়ে আইপিএস ম্যাডাম ঝর্ণা সবকিছু শুনছিলেন। তিনি দেখছিলেন কিভাবে ইন্সপেক্টর গরিবদের লুটছে এবং বিনা কারণে চালান কাটছে। অটোচালক ভয়ে বলল, স্যার, এত টাকা কোথা থেকে আনব? এখনও তো কোনো রোজগার হয়নি, আমি কিভাবে আপনাকে টাকা দেব? দয়া করে ছেড়ে দিন সাহেব, আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি রোজগার না করলে তারা কি খাবে? তারা না খেয়ে খাকবে সাহেব, দয়া করে ছেড়ে দিন। কিন্তু ইন্সপেক্টর রাতুলের মনে কোনো দয়া জাগল না। তিনি রেগে গিয়ে অটোচালকের গালে একটি জোরে চড় মারলেন এবং বললেন, যখন টাকা নেই তখন অটো চালাস কেন? তোর বাপের রাস্তা নাকি যে এত স্পিডে গাড়ি চালাবি? ওপরে আমার সঙ্গে বেশি কথা বলছিস, চল তোকে থানায় শিক্ষা দেব। এই শুনে আইপিএস ম্যাডাম ঝর্ণা নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলেন না এবং ইন্সপেক্টরের সামনে এসে বললেন, ইন্সপেক্টর, আপনি একেবারে ভুল করছেন। যখন চালকের কোনো ভুল নেই তখন আপনি বিনা কারণে চালান কেন কাটছেন? তার উপর চড় মারা তো আইনের লঙ্ঘন। আপনার কোনো অধিকার নেই এভাবে কোনো গরিবের উপর অত্যাচার করার, তাকে ছেড়ে দিন। ইন্সপেক্টর ইতিমধ্যেই রেগেছিলেন। ঝর্ণার কথা শুনে আরও রেগে গিয়ে বললেন, আচ্ছা, তুই আমাকে শেখাবি আইন কি? মনে হচ্ছে তোকেও জেলের হাওয়া খাওয়াতে হবে, তোরও জিভ চলতে শুরু করেছে। চল দুজনেই একসঙ্গে জেলে মধা লুটবি। আইপিএস ম্যাডাম নন্দিতা রায় রাগে লাল হয়ে গিয়েছিলেন, তবু নিজেকে সংযত রেখে দেখতে চাইলেন এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে। ইন্সপেক্টর রাতুলের বিন্দুমাত্র ধারণা ছিল না যে তার সামনে যে সাধারণ শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছেন, ঝর্ণা, তিনি কোনো সাধারণ মহিলা নন।
বরং কলিনগর জেলার আইপিএস ম্যাডাম ঝর্ণা। রাতুল রেগে গিয়ে হাবিলদারকে আদেশ দিলেন, চল, এদের দুজনকেই থানায় নিয়ে মজা দেখাবো। তারপর দুজন হাবিলদার এগিয়ে এলেন এবং তাদের দুজনকেই থানায় নিয়ে গেলেন। থানায় পৌঁছতে ইন্সপেক্টর বললেন, এদের দুজনকে এখানে বসিয়ে দাও, এখন এখানেই দেখব এরা কি করে, এদের ওকাত দেখাতে হবে। হাবিলদাররা তাদের বসিয়ে দিল। ইন্সপেক্টর রাতুল চেয়ারে বসে হাসতে হাসতে বললেন, আশিক, কোথায় আছিস? চা নিয়ে আয়। ইন্সপেক্টর রাতুল চা পান করছিলেন। এমন সময় তার মোবাইল বেজে উঠল। তিনি তৎক্ষণাৎ কলটি তুলে কথা বলতে লাগলেন। রাতুল বলছিলেন, হ্যাঁ, সব কাজ হয়ে যাবে, শুধু আমার টাকা তৈরি রাখো, তুমি টেনশন করো না, আমি তোমার সব কাজ করে দেব। ঝর্ণা এবং অটোচালক দুজনেই বসে ইন্সপেক্টরের কথা শুনছিলেন। ঝর্ণা মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর শুধু বাইরেই নয়, থানার ভিতরেও ভুল কাজ করে। তিনি তার রাগ নিয়ন্ত্রণে রেখেছিলেন, কিন্তু দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ইন্সপেক্টরের সঙ্গে তিনি যা করবেন তা সরাসরি পুরো শহর দেখবে। তিনি মনে মনে পরিকল্পনা করছিলেন কিভাবে এই ইন্সপেক্টরকে সবার সামনে উন্মোচন করবেন। এই ইন্সপেক্টর কোনো ভুল কথা বলছে, কিছুই করতে পারবে না। আমি আপনার সঙ্গে আছি এবং এটাকে দেখাবো আইন শক্তি কি, এটি আইনের ভুল ব্যবহার করছে। আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ভুল নেই, আপনি নিশ্চিন্ত থাকুন, বিনা কারণে টেনশন করবেন না, আপনি নিরাপদে আছেন এবং আমি কোনো সাধারণ মহিলা নই, আমি IPS অফিসার ঝর্ণা। আমি ইন্সপেক্টরের সব কুকর্মের কথা জানতে চাই, এই কারণে আমি এখন চুপ আছি। দেখে ইন্সপেক্টর কতদূর নামতে পারে, তারপর এর ওকাত দেখাবো। এই কথা শুনে অটোচালকের মনে একটু শান্তি এলো। সে এক আরামের নিঃশ্বাস ফেলে বলল, আপনি কি সত্যি IPS madam? তাহলে যখন আমার সঙ্গে এত অত্যাচার হচ্ছিল তখন আপনি কিছু বললেন না কেন? আমাকে বাঁচালেন না কেন? আপনি কি মিথ্যে বলছেন নাকি এদের সঙ্গে মিলে আছেন? অটোচালক একটু ঘাবড়ে গেল, কিন্তু ঝর্ণা তাকে আশ্বাস দিয়ে বললেন, না, আমি এদের সঙ্গে মিলে নেই। আমি সত্যি ইন্সপেক্টরকে উন্মোচন করার জন্য চুপ আছি, শুধু দেখছি এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে, এই কারণে আমি চুপ আছি। নইলে আমি চাইলে এখনই এই ইন্সপেক্টরকে সাসপেন্ড করতে পারি। আপনি শুধু একটু অপেক্ষা করুন, তারপর দেখুন কি হয়। কিছুক্ষণ পর ইন্সপেক্টর একটি ঘরে চলে গেলেন। ঘরে গিয়ে তিনি একজন হাবিলদারকে ডেকে বললেন, যা, অটোচালককে ডেকে আন।
হাবিলদার তৎক্ষণাৎ বাইরে এসে চালককে বললেন, স্যার, আপনাকে ভিতরে ডেকেছেন। এই শুনে চালক ঘাবড়ে গেল, কিন্তু ঝর্ণা রায় তাকে আশ্বাস দিয়ে বললেন, তুমি টেনশন করো না, যা হবে দেখা যাবে। তার কথা শুনে চালকের একটু সাহস হল এবং সে ইন্সপেক্টরের কাছে গেল। ইন্সপেক্টর রাতুল পায়ের উপর পা রেখে সিগারেট টানছিলেন। তিনি চালককে দেখে হেসে বললেন, দেখ, যদি অটো বাঁচাতে চাস তাহলে তোকে ৫,০০০ টাকা দিতেই হবে, নইলে তোর অটো জব্দ হয়ে যাবে, ওপরে তুই আমার শত্রুও হয়ে যাবি। এবং তোদের জানা নেই যে পুরো জেলায় আমারই রাজত্ব চলে, আমি যা চাই তাই করতে পারি, তাই আমার সঙ্গে পাঙ্গা নিস না, আমি যা বলছি তাই কর, তাড়াতাড়ি ৫,০০০ টাকার চালান ভরো। চালকের হৃদয় ধরাস করে উঠল। সে কাঁদতে কাঁদতে বলল, স্যার, এমন করবেন না, আমার অবস্থা দেখুন সাহেব, আমি কিভাবে আপনাকে ৫,০০০ টাকা দেব? দয়া করে আমাকে ছেড়ে দিন।
আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদের কি খাওয়াবো, কি পান করাবো? ইন্সপেক্টর রেগে বললেন, দেখ, আমি তোর কোনো কথা শুনব না, টাকা দে, নইলে তুই ধ্বংস হবে, সঙ্গে সঙ্গে তোর পরিবারও ধ্বংস হবে। এখন টাকা দাও। চালক ভয়ের কারণে 2000 টাকা বের করে ইন্সপেক্টরকে দিয়ে বলল, আমার কাছে এটুকুই আছে, দয়া করে এটা নিয়ে আমাকে ছেড়ে দিন। ইন্সপেক্টর টাকা নিয়ে বললেন, ঠিক আছে, যা, বাইরে গিয়ে বস। তারপর তিনি একজন হাবিলদারকে ডেকে বললেন, ওই মহিলাকে এখানে ডেকে আন। হাবিলদার বাইরে এসে ঝর্ণাকে বললেন, ম্যাডাম, স্যার আপনাকে ডাকছেন। ঝর্ণা বিনা দ্বিধায় ভিতরে গেলেন। ইন্সপেক্টর হেসে বললেন, নাম কি? ঝর্ণা শান্ত কিন্তু দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, নাম দিয়ে আপনার কি দরকার? নাম যাই হোক, আপনি বলুন, আপনি কি বলতে চান? ইন্সপেক্টর অবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে এই মহিলা এত আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলছেন। তারপর ইন্সপেক্টর বললেন, দেখো, বেশি অহংকার দেখাস না, আমাদের কাছে সবকিছুর ওষুধ আছে।
এখন লাঠির গা পড়লে সব অহংকার বেরিয়ে যাবে। ভালোই হয়েছে জিজ্ঞাসা করছি, বলে দে, নইলে এমন মার পড়বে যে হাঁটতে পারবি না। যাই লোক, সেসব ছাড়, তাড়াতাড়ি 2000 টাকা বের কর, নইলে জেল, বুঝলি? কিন্তু ঝর্ণা বিনা ভয়ে জবাব দিলেন, আমি আপনাকে একটা টাকাও দেব না, আমি কোনো ভুল করিনি। আপনি আমার কাছে কিসের টাকা চাইছেন? বিনা কারণে আমার কাছে টাকা কেন চাইছেন? আপনি কি আইন মানছেন নাকি আইন ভাঙছেন? আপনি যে ইউনিফর্ম পরেছেন এর মানে কি? এইসব করার জন্য কি আপনি ইউনিফর্ম পরেছেন? এই শুনে ইন্সপেক্টর ভীষণ রেগে গেলেন। তিনি রেগে হাবিলদারকে ডেকে বললেন, এই মহিলাকে জেলে বন্দি কর। হাবিলদার তৎক্ষণাৎ আইপিএস ম্যাডাম ঝর্ণাকে লকআপে ভরে দিল। কেউ জানত না যে আজ যার সঙ্গে এইসব হচ্ছে তার জন্য এটা খুব ভারী পড়তে পারে। একজন আইপিএস ম্যাডামের সঙ্গে এইসব হচ্ছিল, এটা কোনো সাধারণ বিষয় ছিল না। নন্দিতা রায় কিছু না বলে চুপ ছিলেন। হাবিলদার তাকে লকআপে বন্দি করে দিল। কিছুক্ষণ পর থানার বাইরে একটি গাড়ি এসে থামল। গাড়ি থেকে ইন্সপেক্টর বাইজিদ নামলেন। তিনি রেগে থানার ভেতরে প্রবেশ করে একজন হাবিলদারকে বললেন, শুনেছি তোমরা এখানে একজন মহিলাকে লকআপে বন্দি করেছ। হাবিলদার হকচকিয়ে বলল, হ্যাঁ, কিন্তু কি হয়েছে স্যার? তখন ইন্সপেক্টর রুম থেকে বেরিয়ে এলেন এবং বললেন, কে? ইন্সপেক্টরকে দেখে রাতুল জিজ্ঞাসা করলেন, স্যার কি ব্যাপার, আপনি এখানে কেন এসেছেন? কোনো কাজ আছে? ইন্সপেক্টর বাইজিদ বলেন, হ্যাঁ, শুনেছি তুমি একজন মহিলাকে লকআপে বন্দি করেছ, তাকে দেখতে হবে। তখন ইন্সপেক্টর রাতুল বললেন, চলুন দেখাচ্ছি। এই বলে ইন্সপেক্টর রাতুল বাইজিদকে লকআপের কাছে নিয়ে গেলেন। লকআপে বন্দি মহিলাকে দেখে ইন্সপেক্টর বাইজিদ রেগে গিয়ে চিৎকার করে উঠলেন, তুমি এটা কি করেছো? এ আমাদের কলিনগর জেলার আইপিএস ম্যাডাম, তুমি তাকে লকআপে কেন বন্দি করেছো? তুমি জানো তুমি কি করেছো? এই শুনে ইন্সপেক্টর রাতুলের পায়ের তলা মাটি সরে গেল। তিনি হকচকিয়ে বলেন, কি, এ আইপিএস ম্যাডাম? আমার বিন্দুমাত্র ধারণা ছিল না যে তিনি ইপিএস ম্যাডাম। তিনি তৎক্ষণাৎ হাবিলদারকে ইশারা করলেন। হাবিলদার এসে লকআপ খুলে দিল। লকআপ থেকে বেরিয়ে আইপিএস ম্যাডাম ঝর্ণা ইন্সপেক্টর বাইজিদকে সব কথা বললেন। তারপর বাইজিদ তৎক্ষণাৎ জেলা ডিএমকে ফোন করে বললেন, আইপিএস ম্যাডাম ঝর্ণা আপনাকে থানায় ডেকেছেন, দয়া করে তাড়াতাড়ি আসুন, ব্যাপারটা গুরুতর। কিছুক্ষণের মধ্যেই ডিএম আরাফাত থানায় পৌঁছালেন। তিনি ব্যাপারটা দেখে ইন্সপেক্টরকে বললেন, তুমি যা করেছ তা আইনের লঙ্ঘন। তোমরা গরিবদের লুঠেছ, তাদের ওপর অত্যাচার করেছ, এটা আইনাত অপরাধ এবং এখন তোমার বাঁচা অসম্ভব। ঝর্ণা বললেন, এই ইন্সপেক্টর জানি না কতজনকে লুঠেছে, কতজনের ছিনিয়েছে, কতজনের সুখ ছিনিয়েছে, গরিবদের উপর অত্যাচার করেছে, তাদের পেটে লাথি মেরেছে। আমি তার প্রতিটি চাল এবং হারকত দেখে চুপ ছিলাম, যাতে তাকে উন্মোচন করতে পারি। এই ইন্সপেক্টর ইউনিফর্ম পরার যোগ্য নয়। এই ইন্সপেক্টরকে আমরা পুরো শহরের সামনে উন্মোচন করব এবং দেখাবো যে কত বড় ভুল করা হয়েছে, যাতে ভবিষ্যতে কেউ এমন ভুল না করে। ডিএম স্যার, কাল সকালে আপনি প্রেস মিটিং ডাকুন, কালই এর ফয়সালা হবে। আমার সঙ্গে যা যা হয়েছে আমি নিজে তার সাক্ষ্য দেব এবং সঙ্গে অটোচালকও আছে। ডিএম আরাফাত আইপিএস ম্যাডামের কথা শুনে বললেন, ঠিক আছে, কাল সকালে প্রেস মিটিং হবে। ইন্সপেক্টর রাতুল, তোমাকে সেখানে উপস্থিত থাকতে হবে। সঙ্গে অটোচালককেও ডাকা হবে, যাতে সাক্ষ্য দেবার জন্য উপস্থিত থাকে। এই খবর পুরো শহরে ছড়িয়ে পড়ল। লোকজন একে অন্যের সঙ্গে কথা বলতে শুরু করলো যে ইন্সপেক্টর এমন কাজ করছিল, কিন্তু এখন ইপিএস ম্যাডাম ঝর্ণা রায়ের নজরে এসে গেছে। এখন ইন্সপেক্টরের বাঁচা অসম্ভব। সবাই খুশি ছিল যে এখন ফয়সালা হবে এবং ইন্সপেক্টরকে শাস্তি দেওয়া হবে। সকাল হলো এবং প্রেস মিটিং শুরু হলো। হলের বাইরে মিডিয়ার ভিড় এবং গাড়ির লাইন লেগে গিয়েছিল। জনতা জোরে জোরে দুর্নীতি বন্ধ করা স্লোগান দিচ্ছিল। হলের ভেতরে মাঝখানে ডিএম আরাফাত বসেছিলেন, পাশে আইপিএস ম্যাডাম ঝর্ণা রায় এবং অন্যদিকে ইন্সপেক্টর বাইজিদ, যিনি এই কেসের তদারকি করছিলেন। ঠিক সামনের চেয়ারে লজ্জায় মাথা নিচু করে ইন্সপেক্টর রাতুল ছিলেন। ডিএম টেবিলে রাখা ঘন্টা বাজিয়ে বললেন, প্রেস মিটিং শুরু করা হলো। প্রথমে আইপিএস ম্যাডাম ঝর্ণা তার সাক্ষ্য পেশ করবেন। ঝর্ণা দাঁড়ালেন, তার কণ্ঠ শান্ত কিন্তু অত্যন্ত দৃঢ় ছিল। সবার চোখ তার ওপর স্থির হয়ে গেল। তিনি বললেন, কাল যা কিছু হয়েছে তা শুধু আমার সঙ্গে নয়, বরং এই কুলিনগর জেলার প্রতিটি গরিব জনতার সঙ্গে হয়েছে, যারা ন্যায়ের পরিবর্তে ভয় এবং লুটপাট পেয়েছে। আমি বলতে চাই, কিভাবে একজন ইন্সপেক্টর, যার ইউনিফর্ম পরে আইনের রক্ষা করার কথা ছিল, সেই ইউনিফর্মের ভুল ব্যবহার করছিল। সকালে আমি আমার ছোট বোনের বিয়ের জন্য ছুটি নিয়ে বাড়ি ফিরছিলাম। আমি সাধারণ পোশাক পরেছিলাম। আমি একটি অটোতে চড়েছিলাম। চালক আমাকে পথে সতর্ক করে বলেছিল যে এই এলাকায় ইন্সপেক্টর রাতুল দাঁড়িয়ে থাকে এবং বিনা কারণে গরিব অটোচালকদের কাছ থেকে টাকা আদায় করে। প্রথমে আমি ভেবেছিলাম যে চালক ভয়ের কারণে এমন বলছে, কিন্তু এগিয়ে যাওয়ার পর আমি নিজের চোখে সব দেখলাম। ইন্সপেক্টর রাতুল অটোটি থামালেন, বিনা কারণে তিনি চালান ভরান হুমকি দিলেন এবং 5,000 টাকা দাবি করলেন। চালক বারবার গিরগির করে বলছিল, কিন্তু ইন্সপেক্টর তার কোনো কথা শোনেননি। পরে আমাকেও ডাকা হলো, আমার কাছ থেকেও টাকা চাওয়া হলো এবং যখন আমি দিতে অস্বীকার করলাম, তখন আমাকেও জেলে ভরে দেওয়া হলো। ভাবুন, এই সেই পুলিশ যার ওপর জনতা তার ভরসা রাখে। আমি চুপ ছিলাম যাতে দেখতে পারি এই ইন্সপেক্টর কতদূর নামতে পারে, এবং সে প্রমাণ করে দিয়েছে যে তার কাছে ইউনিফর্ম শুধু লুটপাটের একটি অস্ত্র।
মানুষের রক্ষার জন্য নয়। আজ আমি এখানে শুধু নিজের জন্য দাঁড়াইনি, বরং সেই সব গরিব শ্রমিক, রিক্সা চালক এবং সাধারণ মানুষের জন্য দাঁড়িয়েছি, যাদের কঠোর পরিশ্রম এই ইন্সপেক্টর লুটেছে। আমি চাই আইন সবার জন্য সমান হোক এবং যদি কেউ সেই ইউনিফর্ম পরা হলেও ভুল করে, তাকে সাজা পেতেই হবে। পুরো হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল। দেন ডিএম বললেন, "চালককে ডাকো।" চালক ডিএমের সামনে দাঁড়িয়ে বলল, "আমার নাম অজয়। আমি গত 10 বছর ধরে অটো চালাচ্ছি সাহেব। আমরা গরিব মানুষ, দিনরাত পরিশ্রম করে আমাদের পরিবারের পেট পালি। কিন্তু ইন্সপেক্টর রাতুলের মতো লোকজন আমাদের বাঁচতে দেয় না। যখনই আমরা রাস্তায় বেরোই, তারা আমাদের থামায় এবং টাকা দাবি করে। যদি টাকা না দিই, তাহলে অটো জব্দ করে দেয়। ওজো মিথ্যে চালান কাটে। কালও আমার সঙ্গে তাই হয়েছে। আমি লাখ বোঝানোর চেষ্টা করেছি যে আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, আমি এত টাকা কোথা থেকে দেব, কিন্তু তারা আমার কথা শোনেননি। বাধ্য হয়ে আমাকে আমার সঞ্চয় থেকে 2000 টাকা দিতে হয়েছে, নইলে আমার অটো চলে যেত এবং আমার পরিবার না খেয়ে মরত।" চালকের চোখে জল ছিল, তার কণ্ঠ কাঁপছিল। সে আরও বলল, "আমি তো ভাবতেও পারিনি যে আমার অটোতে যে মহিলা বসেছিলেন, তিনি একজন IPS অফিসার। যদি তিনি না থাকতেন, তাহলে আমরা গরিবরা এভাবেই লুটপাট হতাম। আমি ম্যাডামের কাছে কৃতজ্ঞ যে তিনি সত্যিটা সামনে এনেছেন।" হলের মধ্যে বসে থাকা লোকজন আবেগপ্রবণ হয়ে গেল। অনেক সাংবাদিক তৎক্ষণাৎ এই বক্তৃতা রেকর্ড করলেন। এখন ডিএম আরাফাত চারিদিকে তাকিয়ে বললেন, "আজকের সাক্ষ্য এটা স্পষ্ট করেছে যে ইন্সপেক্টর রাতুল তার সীমা অতিক্রম করেছে। সে গরিবদের শোষণ করেছে, জনতাকে লুটেছে এবং আইনের ভুল ব্যবহার করেছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি কাগজে লেখা হাদিস তুলে মিডিয়ার সামনে জোরে পড়লেন, ইন্সপেক্টর রাতুলকে সাসপেন্ড করা হলো, সঙ্গে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। তাকে আজই হেফাজতে নিয়ে জেলে পাঠানো হবে। পরবর্তী তদন্তে যা কিছু সামনে আসবে, তার ভিত্তিতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঢোল তালির শব্দে মুখরিত হয়ে উঠল। জনতা চিৎকার করতে লাগলো, "ন্যায় মিলেছে, ন্যায় মিলেছে!" রাতুলের মুখ ফ্যাকাশে হয়ে গেছে, তার হাত কাঁপছিল। সে বাঁচার চেষ্টা করল, কিন্তু পুলিশ কর্মীরা তৎক্ষণাৎ তাকে ঘিরে ধরল। হাতকড়া পরানো হলো এবং মিডিয়ার ক্যামেরার সামনে তাকে বাইরে নেওয়া হলো।
ভিড়ের ভেতর মানুষজন চিৎকার করছিল, "দুর্নীতির অবসান হোক, ঝর্ণা ম্যাডাম জিন্দাবাদ, ঝর্ণা ম্যাডাম জিন্দাবাদ!" ভিড়ের দিকে তাকিয়ে বললেন, "আজকের ফয়সালা শুধু রাতুলের হার নয়, বরং এটি প্রমাণ করে আমরা যদি সবাই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে কোনো দুর্নীতি আমাদের উপর আবির্ভাব হতে পারে না। ইউনিফর্ম মানে সেবা এবং সুরক্ষা, ভয় এবং লুটপাট নয়। আজকের ঘটনাটি এখানেই শেষ। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা অনেকেই আমাদের চ্যানেলের গল্পগুলো পছন্দ করেন এবং অনেকে কমেন্ট করেন। তো যারা কমেন্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি যদি আমাকে আরও সাপোর্ট করেন, তাহলে লাইক দিন, আমি আপনার জন্য আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসব। এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বলে যাবেন আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন। ধন্যবাদ।